Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। গতকাল রাতে আমি একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে দেখেছি, সেটা নিয়ে আমার কিছু কথা বলার আছে, অবশ্যই বলবো। তার আগে আমি বলে রাখি টিনার সম্বন্ধে কিছু। টিনাকে নিয়ে এই ভিডিওটা, অবশ্যই টিনাকে নিয়ে ভিডিওটা। তবে এই কথাটা আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো তার আগে আমার এই কথাটা বলাটা ভীষণ পরিমাণে জরুরি। দেখো, টিনার কিছু ভিউয়ার্স রয়েছে, তাই তো? টিনার কিছু ভিউয়ার্স রয়েছে, সেই ভিউয়ার্সদের মধ্যে আমি সেই সমস্ত ভিউয়ার্সকে তিন ভাগে ভাগ করলাম। প্রথম ভাগ, যারা টিনাকে অন্ধর মতন ভালোবাসে, নিজের বাড়ির সন্তানের মতন ভালোবাসে, নিজের বাড়ির মেয়ের মতন ভালোবাসে, তারা টিনার সাথ কোনো দিনও ছাড়বে না। হাজার মানুষ হাজার রকমেরই কথা বলে যাক, টিনার সাথ তারা ছাড়বেই না। তাদেরকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। আরেক ভাগ মানুষ আছে, ভিউয়ার্স আছে, যারা টিনাকে ভালোবাসে, তাতে কোনো সন্দেহ নেই যে টিনাকে ভালোবাসছে না, কিন্তু তাদের মন একটু ডগমগ ডগমগ করছে। কেন করছে? কারণ বারবার তারা টিনার বিপরীত পক্ষে যারা যারা ভিডিও করছে তাদের ভিডিও দেখছে, কন্ট্রোভার্সি দেখছে এবং মনে মনে নিজের মনে নিজে প্রশ্ন করছে, কেন টিনা যেতে গেল, কেন টিনা দেখাতে গেল, কেন টিনা ওর বাইক করে গেল, কেন টিনা অ্যাসিস্ট্যান্ট রেখেছে, অ্যাসিস্ট্যান্টই বা কে থাকলো। এই ধরনের কিছু কিছু কোশ্চেন যখন ওই পক্ষের মানুষগুলো করছে, বিপক্ষের মানুষগুলো করছে এবং তাদের যখন ভিডিও তারা দেখছে, তখন তাদের মনেও এই প্রশ্নগুলো উঠছে। বুঝতে পেরেছো? এদের মন একটু ডগমগ ডগমগ করছে। আর আরেকটা সংখ্যক ভিউয়ার্স যারা টোটালি নেগেটিভভাবে টিনাকে ভিউজ দিচ্ছে। এবারে মাঝখানে যে ভিউয়ার্সগুলো আছে, যাদের মনটা একটু ডগমগ ডগমগ করছে, তারা টিনাকে কিন্তু কেউ কমেন্ট করছে না, খারাপ কমেন্ট করছে না, না না, টিনাকে ভালোবাসে তারা, কিন্তু মনের মধ্যে একটু সন্দেহের বীজ রয়েছে। এটা যদি দিনের পর দিন থাকতে থাকে না, থাকতে থাকে, এবং এই বীজের মধ্যে যদি জল, রোদ সব দেওয়া যায়, তাহলে এই বীজ থেকে কিন্তু চারা গাছ তৈরি হবে। এই সব মানুষকে নিয়ে আজকে আমার কথা, এই ভিউয়ার্সদের নিয়েই আজকে আমার কথা, এই মিডিলে যে ভিউয়ার্সগুলো রয়েছে তাদেরকে নিয়ে আজকে আমার কথা। একজন নেগেটিভ বলছে, দেখুক ভিউয়ার্স দিক, যেটা পজিটিভ আছে তাদের কোনো সমস্যা নেই, ওরা চলে কোনো কিছু করবে না। যারা মাঝখানে রয়েছে তাদেরকে নিয়ে আমার আজকে কথা। গতকাল রাতে একটা ভিডিও, একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, সরি ভিডিও নয়, একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে বহুদিন বাদে, তাকে নিয়ে আমি আজকে কথা বলতে চলেছি। সেখানটায় বলা হয়েছে টিনা যার সাথে ঘুরছে সে হচ্ছে সেবক দাদা। অবশ্যই টিনা যে বাইকটা করে ঘুরে গেছিল, ঘুরতে না কাজে গিয়েছিল, সেটা সেবক দাদা। এবং সেখানে বারবার করে ইঙ্গিত করা হচ্ছে সেবক দাদা যদি থেকে থাকে তাহলে সেবক দাদা কেন তার মুখটা দেখাচ্ছে না? সংসার ভেঙে যাওয়ার ভয়ে, বাড়িতে বউ রয়েছে সেই জন্য। এই বউয়ের কথাটা আমি কেন তুললাম বলো তো?
গুপ্তি গতকাল রাতে একটা ভিডিও করেছে, সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে সেবক দাদার সংসার ভাঙতে চলেছে। তার মানে এটার থেকে পরিষ্কার হলো যে কথাটা গ্রুপে চালনা হয়েছে এবং গ্রুপ থেকেই একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, গ্রুপ থেকেই গুপ্তির ভিডিওটা এসেছে। সেবক দাদার সংসার ভাঙতে চলেছে। কেন সংসার ভাঙবে? কারণ সেবক দাদাই ব্যবসাতে সাহায্য করছে, সেবক দাদা প্রত্যেকটা ক্ষেত্রে তাকে সাহায্য করছে, এই জন্যই সেবক দাদার সাথে মানে সংসারটা ভাঙবে আর কি, মানে সন্দেহবশত সংসারটা ভাঙবে। এটা নিয়ে পরে আসছি। তো এই কথাটা আমি বলে রাখি, এই যে সংসারটা ভাঙবে, এইবার ওরা বারবার করে ইঙ্গিত করার চেষ্টা করছে টিনা এবং সেবক দাদার মধ্যে সম্পর্ক, এটা পরিষ্কার করে বোঝা গেল, এটা ইঙ্গিত করার চেষ্টা করছে। যেহেতু টিনা পরিষ্কার করে অস্বীকার করে দিয়েছে ফোকলার সাথে টিনার কোনো সম্পর্ক নেই, সেই জন্য টিনাকে নতুনভাবে তো কারোর সাথে জড়াতে হবে, নতুনভাবে তো আবার বদনাম করতে হবে, সেজন্য সেবক দাদাকে তুলে নিয়ে এসে বলা হচ্ছে। এবং যারা যারা টিনার পক্ষে কথা বলে, যেই সব মানুষগুলো টিনাকে নিয়ে কথা বলে বা যেই সব ভিউয়ার্সরা টিনার ভালো চায়, ভালো বলে, তারা কিন্তু রেগে যাবে। এক নম্বর কথা, যারা মনে একটু বুদ্ধি দিয়ে কাজ করবে এবং বুঝবে ব্যাপারটা, তারা একটু বোঝার চেষ্টা করবে যে এখানে কিন্তু পরিষ্কার করে ফোকলাকে বাইরে আনার চেষ্টা করা হচ্ছে, ফোকলাকে বাইরে আনার চেষ্টা করা হচ্ছে, প্রমাণ করানোর চেষ্টা করা হচ্ছে যে ফোকলাই ছিল ওইখানটায়, তীরটা মেরেছে অন্য জায়গায়, তীরটা কিন্তু লাগবে অন্য জায়গায়। এই কাজটাই গতকাল রাতে করা হয়েছে, বুঝতে পেরেছো? তোমাদের মনে সন্দেহর বীজ ঢুকিয়েছে। এক নম্বর কথা, যে তাহলে কি ফোকলা নয় তো সেবক দাদা? এই মাঝখানে মানুষগুলোর মধ্যে তোমাদের মধ্যে বীজ ঢোকানো হয়েছে এবং এই বীজকে তারা রোদ জল সব দিবে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, সেখান থেকে চারা গাছ হবে এবং তুমি কি করবে? টিনার থেকে সরিয়ে আসবে। টিনার ভিউয়ার্সদের টিনার কাছ থেকে সরিয়ে আসার জন্য, টিনার ব্যবসাটা পুরোপুরি নামানোর জন্য, নষ্ট করার জন্য এই প্রথম পদক্ষেপ। দ্বিতীয়ত গেমটা ওই একটা চালে আরও একটা গেম, সেটা হচ্ছে ফোকলাকে বাইরে বের করে নিয়ে আসা। যেহেতু টিনা বলেছে ফোকলার সাথে টিনার কোনো সম্পর্ক নেই, যদি সত্যি সত্যি না থাকে টিনার সাথে ফোকলা সম্পর্ক, তারা ভাবছে তাহলে তো সেবক দাদা রয়েছে, তাহলে কেন সেবক দাদা মুখ দেখাচ্ছে না? যদি সত্যি সত্যি সেবক দাদা থাকে তাহলে কেন মুখ দেখাচ্ছে না? আর যদি মুখ না দেখে থাকে তাহলে তো সেবক দাদা নয়, নিশ্চয় অন্য কেউ। সেই জন্য সেবক দাদার চরিত্রের উপরে যদি আমি দাগ তুলি, সেবক দাদার বউকে যদি আমি কোনো রকমভাবে পিঞ্চ করতে পারি, সেবক দাদার ওয়াইফকে যদি আমি কোনো রকম করে আঘাত করতে পারি ইমোশনাল জায়গায়, তাহলে সেবক দাদার বাড়ির মধ্যেও গন্ডগোল লাগাতে পারবো। সেবক দাদাকেও চেষ্টা করবো টিনার পাশ থেকে সরে যেতে, এবং তার জন্য কি করতে হবে, টিনার সাথে সেবক দাদার একটা চরিত্র ঘটিত সম্পর্ক তৈরি করতে হবে। মানে টিনা এবং সেবক দাদার মধ্যে নোংরা একটা সম্পর্ক তৈরি করতে হবে। এবং নোংরা সম্পর্ক আমি কেন বললাম বলো তো? গতকাল বলা হয়েছে একটা মহিলাকে বাঁচানোর জন্য, একটা মহিলাকে সাহায্যের জন্য কতগুলো পুরুষ এগিয়ে এসেছে, বুঝতে পেরেছো?
এখানে বলা হয়নি একটা অসহায় নারী বা একটা অসহায় বোন বা একটা অসহায় মাকে বাঁচানোর জন্য কতগুলো দাদা, কতগুলো বাবা, কতগুলো কাকা, কতগুলো জ্যাঠা এরা এগিয়ে এসেছে। এবং বাবা তুলনায় কিন্তু আমি বায়োলজিক্যাল বাবার কথা বলছি না, এটা আবার খারাপ মিনিং নিয়ে নিও না তোমরা। আমি বলছি বাবা মানে বাবার সমতুল্য, বাবার মতন স্নেহ করছে, বাবার মতন ভালোবাসছে, বা কাকার মতন ভালোবাসছে, কাকার মতন স্নেহ করছে, দাদার মতন স্নেহ করছে, দাদার মতন ভালোবাসছে, এই সব মানুষের কথা কিন্তু বলা হয়নি, কোনো সম্পর্ক কথা বলা হয়নি। কিন্তু এখানে বলা হয়েছে একটা মহিলাকে কতগুলো পুরুষ হেল্প করছে। কেন হেল্প করছে? মহিলাটা একা রয়েছে, মহিলাটা অসহায়, একটা মহিলা অসহায়। বুঝতে পারছো কোন জায়গাটা আঘাত করেছে, কোন জায়গাটা ইয়েটা করেছে? একদম চরিত্রের উপরে। টিনা যেহেতু একা, টিনা যেহেতু একা থাকে, সেই জন্যই মহিলা এবং পুরুষ সম্পর্ক কথাটা বলা হয়েছে। জানি মহিলা এবং পুরুষ মানেই একটা নোংরা সম্পর্ক হবে। একটা মানুষ সবার আগে একটা মহিলার সাথে যদি পাঁচটা পুরুষের সম্পর্ক তৈরি করি, তাহলে আমরা কেউ দাদা কাকা বাবা ভাববো না, কিন্তু আমরা ভাববো ওই মহিলাটার সাথে পুরুষের সম্পর্ক মানে মহিলাটা চরিত্রহীন, মহিলাটা পাঁচটা পুরুষকে ব্যবহার করছে, এটাই ভাববো। এবং এই কথাগুলো বলেই টিনার চরিত্রে আবার দাগ তুলতে পারবো, সাথে সাথে টিনার ভিউয়ার্সদের টিনার থেকে দূরে করতে পারবো, সাথে সাথে সেবক দাদার বউ মানে ওয়াইফ যিনি আছেন তার মনে সন্দেহের বীজ ঢোকাতে পারবো, তারপরেই তাদের মধ্যে গণ্ডগোল বাঁধাতে পারবো এবং সেবক দাদাকে তার কাছ থেকে আলাদা করতে পারবো। সেই জন্যই বারবার এই কথাতেই ফোকাস ছিল, এই কথাতেই ফোকাস ছিল, সেবক দাদা যদি হয়ে থাকে তাহলে সেবক দাদা রেস্টুরেন্টে খেতে গিয়ে কেন ভিডিওটা দেখালো না, কেন মানে এই যে বাইকে করে নিয়ে গেল সেবক দাদা তার মুখটা দেখালো না, কেন সেবক দাদা আড়ালে কাজ করছে, কেন সেবক দাদা সামনে আসতে পারছে না, কার জন্য? বাড়িতে যখন বউয়ের সাথে থাকছে তখন ভিডিও ফটো সব পোস্ট করতে পারছে, বাইরে গেলে কেন ভিডিও ফটো পোস্ট করতে পারছে না? বুঝতে পারছো কোন জায়গায় গিয়ে কি চাল চালছে এবং কোন দিক থেকে কি চাল চেলে টিনাকে একা করার চেষ্টা করছে? আমি সেই কারণেই বলছি, যেই কারণে কিছুক্ষণ আগেই বললাম, মিডিলের কিছু ভিউয়ার্স জীবনেও কোনো দিন এই সব কথায় বিশ্বাস করো না এবং মোল্ড হয়ে যেও না, এবং নিজের মনের মাটিকে এতটাই শক্ত করো কেউ যাতে এসে মানে বীজ না রোপণ করতে পারে, সাথে সাথে কোনো জল এবং রোদ দিয়ে যেন ওই জায়গাটাকে চারা গাছ তৈরি না করতে পারে। ওদের উদ্দেশ্যই তোমাদেরকে টিনার কাছ থেকে আলাদা করা, ওদের উদ্দেশ্যই সেবক দাদাকে টিনার কাছ থেকে আলাদা করা। মুদ্রা কথা, ওদের উদ্দেশ্য টিনাকে তার কাজে সফল হতে না দেওয়া, টিনাকে তার বাচ্চার কাছে পৌঁছতে না দেওয়া। তার জন্য রাস্তায় যতগুলো বাধা আসতে পারে ততগুলো বাধা আমরা তৈরি করতে পারবো। বুঝতে পেরেছো ব্যাপারটা কোথায় গিয়ে পৌঁছেছে? আমার এখানে একটা কথা বলার, টিনা যখন ওয়াইটিতে এসে প্রথম ভিডিও দিল নিজের মার চ্যানেল থেকে, তখন কি টিনা এখানে কোনো কন্ডিশন রেখেছিল যে আমাকে এই শর্ত দেওয়া হয়েছে, আমি এই এই শর্ত মেনে ভিডিওটা শুরু করলাম, শর্তের মধ্যে এটা একটা শর্ত যে আমি ওয়াইটিতে এসেছি, ভিডিও করব, আমার বাড়িতে কে থাকবে কে না থাকবে আমি সবাইকে দেখাবো, আমি কাউকে বাদ দিব না, এরকম কন্ডিশন কি করেছিল? নাকি ইউটিউব ওখান থেকে টিনাকে পার্সোনালি পারমিশন দিয়ে মানে ইয়ে করেছে, বলেছে, পার্সোনালি অর্ডার করেছে তোমার বাড়িতে কে আছে না আছে তোমাকে দেখাতে হবে, তোমার ঘরে কে আছে না আছে, তুমি কার সাথে যাচ্ছ না যাচ্ছ সব তোমাকে দেখাতে হবে, এরকম তো কোনো ব্যাপার নেই। তাহলে টিনার মর্জি, টিনা কাকে ভিডিওতে আনবে, টিনা কাকে আনবে না, টিনা কাকে দেখাবে, টিনা কাকে দেখাবে না, সম্পূর্ণই তার ব্যক্তিগত ব্যাপার। কেন আমি তাকে উস্কাবো, কেন আমি তাকে প্রভোগ করব, কেন আমি তাকে দোষারোপ করব, কেন সে এনে দেখাচ্ছে না, যেমন সমকে এনে দেখাচ্ছে না, তার মানে ভেতরে কিছু ঘোটালা রয়েছে। এটা কেন আমি করব? ওর ব্যক্তিগত জীবন ও কার সাথে কি করবে। যেরকম একই ভিডিও একই অনুষ্ঠানে বলা হলো, বেচু যার সাথে ইচ্ছে তার সাথে সম্পর্ক রাখতে পারে, বেচু যার সাথে ইচ্ছে তার সাথে ঘুরতে পারে, দেখাবে না। তাহলে বেচু যদি না দেখায়, বেচু যদি একাধিক মানুষের সাথে সম্পর্ক রাখতে পারে, তারপরেও যদি বেচু না দেখায়, তাহলে টিনার কোন ঠেকা পড়েছে? টিনা কেন কোন গঙ্গা জলে মানে গলা জলে নেমে দাঁড়িয়ে বলেছে আমি দেখাবো, আমাকে দেখাতে হবে, এরকম কোনো কিছু নেই তো। তাদের ব্যক্তিগত জীবনে তারা কি করবে, তাদের ব্যক্তিগত জীবনে কাকে ভিডিও সামনে আনবে, ক্যামেরার সামনে আনবে, ক্যামেরার সামনে আনবে না, তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, আমরা এখানে নাক গলাতে পারি না। বেচু যদি না আনে তাহলে টিনা কেন আনবে? টিনাকে যদি প্রভোগ করা হচ্ছে, টিনাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, টিনার উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে, দেখাও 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 কে তোমার সাথে আছে, তাহলে কেন বেচুকে আড়াল করা হচ্ছে, তোমার দেখানোর দরকার নেই? আমি যদি নিরপেক্ষ হই এবং আমি যদি সবার মঙ্গল চাই এবং আমি যদি সবার কথা ভাবি এবং আমি যদি নিজেকে মনে করি আমি নারীবাদী, আমি নারীদের সাথে রয়েছি, অথচ আমি পুরুষবাদী, আমি নারীবাদী নই। আমি নারীদেরকে মানে কি বলবো, কটাক্ষ করতে বিন্দুমাত্র পিছুপা হই না, কিন্তু আমি প্রতিবাদ করি কি নিয়ে, আমি নারীবাদী। কোথার থেকে কি কি সব চলছে এগুলো, গতকাল দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি মুদ্রা কথা যেটা বুঝলাম তোমাদের সামনে আমি তুলে ধরলাম, কি কি কারণে এই সব কথাগুলো বলা হচ্ছে, কেন বলা হচ্ছে। তার থেকে বেশি কিসে আশ্চর্য হয়েছে বলো তো, এটা জেনে যে তারা মা, তারা মহিলা, তারা সন্তান জন্ম দিয়েছে, শুনেছি, কারোরটা দেখিনি, শুনেছি।
একটা মা হয়ে, একটা মহিলা হয়ে যারা নারীবাদী নাড়া লাগায় সারাদিন ধরে, তারা কিভাবে একটা মাকে শুধুমাত্র চোখের দেখা সন্তানকে দেখতে দিচ্ছে না, শুধুমাত্র চোখের দেখাটা দেখতে দিচ্ছে না। এত রাগ, এত রাগ, এত অভিমান, শুধুমাত্র আমার ক্লায়েন্টের বিপক্ষে দাঁড়িয়ে আছে বলে। সে একটা মা, আমরা ভাবতে পারি না সে মা। আমি এতটাই মত্ত হয়ে গেছি জেতার জন্য, জিতবো বলে, আমার নামটা উজ্জ্বল হবে বলে, আমার নামে মানে পেছনে সবাই বলবে যে বা বিশাল বড় একটা কাজ করে গেছে, বাহবা লুটার জন্য। আমি এটা চিন্তা করছি না, একটা বাচ্চার কাছ থেকে একটা মাকে আমি আলাদা করছি। একটা বাচ্চার কাছ থেকে বাচ্চা মাটার কাছে যাবে কি যাবে না পরের ব্যাপার, কমপক্ষে চোখের দেখাটা তো দুজনকে দেখতে দিই, কমপক্ষে 5টা মিনিট তাদের দুজনকে তো একটু মানে মানে টিনাকে কমপক্ষে বাচ্চাটাকে গলা লাগাইতে দিই, গলা লাগিয়ে বাচ্চাটাকে নিয়ে যেন টিনা দুফোঁটা চোখে জল ফেলে, কমপক্ষে এটুকু সুযোগটা তো দিই। এটা তো দূরেই থাক, বাচ্চাটাকে যেন দেখতেও না পারে এবং টিনা যেন দুমড়ে মুচড়ে পড়ে যায়, ব্যবসা যাতে নষ্ট হয়ে যায়, সেই কাজগুলো অনবরত করে চলেছে। এরা মহিলাদের পক্ষে বলে কথা বলে, এরা বলে মহিলাদের জন্য লড়াই করে, এরা বলে নারী, এরা বলে মা। এরপরে আর কি বলবে বলো তো তোমরা? আর কিচ্ছু বলার নেই, আর বেশি বড় ভিডিওটা করবোও না। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।